আন্দোলনের ধাত্রীভূমি নন্দীগ্রামে শহীদ তর্পণ করেন বিরোধী দলনেতা suvendu adhikari. নন্দীগ্রামের বিধায়কের দাবি, তিনি ভূমিপুত্র হয়েও নন্দীগ্রাম পৌঁছতে আদালতের দ্বারস্থ হতে হয়েছিল অতীতে। সেই সঙ্গে এদিন বিরোধী দলনেতা suvendu adhikari তৃণমূলের নাম না নিয়ে নন্দীগ্রামে পরিযায়ী বলে উল্লেখ করেন। তার দাবি, আগামী বছর আর তৃণমূলকে নন্দীগ্রামে দেখা যাবে না। 2007 সালে পুলিশের আগ্রাসনের মুখে রুখে দাঁড়ায় গ্রামের মানুষ। আন্দোলনে উত্তাল হয় পূর্ব মেদিনীপুরের এই জনপদ। সেই আন্দোলন থেকে রাজ্যে বিপুল জনসমর্থনে ক্ষমতায় আসে বর্তমান শাসক দল। আর সেই দলকেই এবার পরিযায়ী তকমা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা।
22 সালে আমাকে ঢুকতে দিবে না, আমাকে তো একবার রাতে আসতে হয়েছে, বাপরে বাপ, একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে। কিন্তু আমরা কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতা জানি, সভ্যতা জানি, আইন জানি। আমাদের নেতারা থানায় গিয়ে বলে এসেছেন আমরা 11টার মধ্যে সবাই চলে যাব, তারপরে পরিযায়ী প্রার্থীরা যদি আসতে চায় আসুন, কোনো অসুবিধা নেই। এবছরটা ওদের লাস্ট আসা, পরের বছর আর পাবেন না এদের। রতুমোড় থেকে সোনাচূড়া হয়ে বাইক করে এলাম। আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, এখন সে সাহস শেষ হয়ে গেছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এটা এবছর লাস্ট, মিলিয়ে নেবেন আমার সঙ্গে। 25 সালে আপনি এদের দেখতে পাবেন না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
নন্দীগ্রামে শহীদ স্মরণ মঞ্চ থেকে সন্দেশখালীর আন্দোলনকে বার্তা দেন বিরোধী দলনেতা suvendu adhikari. ধৃত তৃণমূল নেতা শেখ শাহজাহানকে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, তাজমহল আছে কিন্তু শাহজাহান নেই।
স্বাধীনতা পেয়েছেন আপনারা, তাকে ধরে রাখার আবেদন করব। এবং সম্প্রতি সন্দেশখালীর যে মহিলাদের গর্জন এবং লড়াই, এই লড়াই বিগত দিনে নন্দীগ্রাম আন্দোলনে আমাদের দেবী শক্তি, মাতৃশক্তির লড়াইকে মনে করিয়ে দিচ্ছে। নন্দীগ্রামে যে 41 জন শহীদ হয়েছেন, সন্দেশখালীর যে অত্যাচার বিরোধী লড়াই ছবি আমরা গত 2 মাস ধরে টিভির পর্দায় দেখছি, আর আমি নিজে তো সেখানে পৌঁছেছি, আপনারা জানেন। আমাকে এই মমতা পুলিশ সেদিন যারা চটি পরে গুলি চালিয়েছিল, এদের কোনো পরিবর্তন নেই, নতুন বোতল পুরনো মদ। আগে চটি পরে গুলি করত, এখন উর্দি পরে শাহজাহানদেরকে রক্ষা করছে। রক্ষা এরা করতে পারবে না।
শাহজাহান বলেছিল, আমি 30শে ডিসেম্বর 2023 গেছিলাম, আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢোকাবো, যা বলি তাই করি, তাই তো নাকি? শাহজাহান 1 জানুয়ারি বলেছিল তোর ছাল আর চামড়া তুলে আমাকে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দিব। কে প্যাকেট হয়েছে বন্ধু? সব অংশ প্যাকেট হয়ে গেছে। আমি আছি। আমি তো কয়েকদিন আগে সরবেড়িয়াতে তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই।
নন্দীগ্রামের আন্দোলন দিয়ে রাজ্য রাজনীতিতে সুপ্রতিষ্ঠা পায় বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্যে পরিবর্তনের ঝড় তুলতে সক্ষম হন তৃণমূল সুপ্রিমো। সেই নন্দীগ্রামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার চ্যালেঞ্জ করেন বিরোধী দলনেতা suvendu adhikari. তার দাবি, সিএ এর জন্য কোনো নাগরিকের নাগরিকত্ব চলে গেলে তিনি নন্দীগ্রামের বিধায়ক পদ থেকে পদত্যাগ করবেন।
একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন নিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরো মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবে। আমি এখানে 4 সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতার চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে।
বৃহস্পতিবার নন্দীগ্রামে 14ই মার্চে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রথমে গোকুলনগরে শহীদ বেদিতে মাল্যদান করেন বিরোধী দলনেতা suvendu adhikari. এরপর মোটর বাইকে চড়ে ভাঙা বেড়াতে শহীদ মিনারে যান। Bureau report, Samay Kolkata.